তোরা বাংলাদেশিরা যারা শুরু করছো খানকির পোলারা, ওই যে মামুন আর লায়লা কয়দিন পর পরে অগো ট্যাকার ঠেক লাগি ওরা আকামচু দেয়, আর তোরা ওইটি মনে কর শেয়ার পোস্ট মোস্ট দিয়ে আন্দার বানালাস।
কেসটা কিন্তু ভাই আপনিই ধরতে পারছেন।
কিন্তু সে বাচ্চা না, তার ডিএনএ টেস্ট করা হোক, তার অ্যাকচুয়াল বয়স জানা যাবে।
ও কি আফা, এত বছর ধরে আম্মের লগে আনলে আম্মে কি এত বছরে ডিএনএ টেস্ট করেন না? এক লগে খাইছেন, ঘুমাইছেন, হ্যাঁ হইছেন, তা ডিএনএ কি টেস্ট ছাড়াই মামুনিয়ারে এখন সাইটিয়ে দিতে আছেন?
না, লায়লা বিয়ে করুক আমি চাই।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আমার কাছে যখন প্রিন্স মামুন এসেছিল তার এডুকেশন কোয়ালিফিকেশন ছিল ক্লাস 5।
আপনি তো আফা অশিক্ষিত জানিয়া এইবার আরে বাসায় নিলেন।
সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল।
লীলা আফা, মামুন কি?
সে একটা টোকাই ছিল, একটা বস্তি ছিল।
আমার জীবনটা তেনা তেনা করে দিচ্ছ। সবার লাইফই সবাই এনজয় করে, সবার লাইফই সবাই ভালো কিছু করে, সবার লাইফই সবাই যা তা করে, ঘুরে ফিরে খায়, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, বান্ধবী নিয়ে ঘুরে, যা মন চায় তা করে। পারি না শুধু আমি।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ও কি ভাই কি কন, আপনার জীবনে আপনি কোনোদিন এনজয় করেন নাই? হ্যালে এগুলো কি করছেন?
এ কি হুয়া হুক্কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া।
সে কিন্তু আজকে এত বড় সাহস পেয়েছে, সে একটা নাম্বার প্লেট ছাড়া, ভ্যালিড কাগজ ছাড়া BMW গাড়ি রাস্তায় চালাচ্ছে এবং হাইওয়েতে চালাচ্ছে।
আহারে আফা গো আমার, এতদিন এই সত্য কথাগুলো কমবে আনলে, এখন দি টাস টাস করিয়ে সব সত্য কথা মুখ দিয়ে কইয়ে দিতে আছেন। আচ্ছা, দুই দিন পর পর আমনে আর মামুন নিয়ে দুইজনে মিললে, হ্যাঁ এর মতো নাটক তাহাই কি আসলেই টান পড়ছে এই লেগ গিয়া?